ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই খুশিটা থাকে ছোট বাচ্চাদের বেশি। যেমন আমার দুই কন্যারও ঈদ নিয়ে অনেক খুশি আর আনন্দ। ওদের এই ড্রেসগুলো আমি বানিয়েছিলাম রমজানের প্রথম দিকেই, কিন্তু এই ড্রেসগুলো তারা আমাকে ভিডিও করতে দেয়নি, কোনো ভিডিও আপলোড করতে দেয়নি। আসলে ছোটোবেলা আমরাও এমন করতাম, ঈদের ড্রেস এনে লুকিয়ে রাখতাম, কেউ দেখলে পুরান হয়ে যাবে এই জন্য। এখনকার বাচ্চারাও তাই করে, ঈদের ড্রেসগুলো আনার পরে তারা লুকিয়ে রাখে, কেউ যেন দেখতে না পারে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক এবং মাহে রমজানের শুভেচ্ছা। এই দেখেন, আমি ঈদের কেনাকাটার পসরা নিয়ে বসছি। আমার দুই কন্যার ড্রেস এবং আমার জামা কাপড় সবকিছু নিয়ে বসছি। যেহেতু আমি সব কাপড় চোপড় নিজের হাতে সেলাই করি, এখন ঈদের সময়ও মেয়েদের কাপড়, আমার নিজের কাপড় সব সেলাই করব। তো আমার দুই কন্যার একই রকমের ড্রেস, কালার হচ্ছে দুইটা। এগুলা যেহেতু এখনো সেলাই করি নাই, সবকিছু একটু খোলা খোলা আছে। তো চলুন দেখা যাক কিভাবে আমি এগুলোকে সেলাই করে ঈদের ড্রেসগুলো কমপ্লিট করি।
প্রথমে আমি আমার বড় কন্যার জামাটা কেটে নিচ্ছি। জামা কাটার আগে আমি ইনারটাকে কেটে নিচ্ছি। বডির মাপ দিয়ে ইনারের মধ্যে আমি মেপে নিয়েছিলাম, তারপরে সেই দাগ অনুযায়ী ইনারটা কেটে নিলাম। আর এখন জামাটা আমি ইনারের মাপ দিয়ে কেটে নিচ্ছি। এই কাপড়গুলো হচ্ছে অর্গানজা কাপড়ের, আর এই কাপড়গুলো কাটাও কিন্তু অনেক ঝামেলা, একটু এদিক সেদিক হলে সরে যায়, তখন কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়। তো আমি ইনার আর জামা কেটে কমপ্লিট করলাম। রিদির জামাটা আর রাহার জামাটা একটু ডিফারেন্স, রিদির জামাটা একটু লুজ হবে আর রাহার জামাটা একটু চাপা হবে। আর এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে লেস হবে। এখন আমি হাতাটা কেটে নিচ্ছি। রিদি অবশ্য হাতাটা একটু ছোট দিবে আর রাহার জামার হাতাটা একটু বড় হবে। যাই হোক, কাটাকাটির পালা আগে শেষ করছি। আর এখন কেটে নিচ্ছি রাহার জামার ইনারের কাপড়। এটাও আগে আমি বডির মাপ মেপে ইনারের মধ্যে এঁকে নিয়েছিলাম, তারপর একইভাবে দুইটা জামাই আমি কেটে নিচ্ছি। ইনারটা কেটে নিলে জামাটা কাটতে একটু সুবিধা হয়, যেহেতু এটা অর্গানজা কাপড়ের মধ্যে দাগ দিলে চকের দাগগুলো দেখা যায় না। তো ইনারটা ফেলে আমি খুব সহজেই জামার কাপড়টা কাটতে পেরেছিলাম। আর এখন আমি দুইটা সালোয়ার একসাথে রেখে তারপরে দাগ কেটে নিয়েছি, কারণ ওদের দুইজনের সালোয়ারের মাপটা একই লম্বা হবে, তাই আর আলাদা আলাদা করে না কেটে একসাথেই আমি কেটে নিচ্ছি।
কাটাকাটির পালা শেষ, এখন জামা সেলাই করব। সেলাই করব বললেই তো আর সেলাই করা যায় না, এই কাপড়গুলো অনেক ঝামেলার। তো আমি জামার কাপড় এবং ইনারের কাপড় ভালো মতো টাক দিয়ে আগে বসিয়ে নিয়েছিলাম। বলতে গেলে আমি মেশিনে যতটা সেলাই করেছি ঠিক ততটাই আমি হাতে টাক দিয়েছিলাম। জামা, হাতা সব কিছু আমি চারোপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আগে টাক সেলাই দিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন লেসগুলো, এগুলো কিন্তু আমাকে হাতে বসাতে হয়েছিল। এটার মধ্যে এত পরিমাণে পুঁথি পাথি আর স্টোন যে মেশিনে কোনোভাবেই সেলাই হচ্ছিল না। এই জামাগুলো সেলাই করতে আমি তো অনেক ভয় পাচ্ছিলাম, কখন যেন আমার সুই ভেঙে যায় বা আমি হাতে কখন যেন সুই ভেঙে বসে যায়। যাই হোক, অনেক সাবধানে আমি কাপড়গুলো সেলাই করছি। জামার যে নিচের অংশে লেসগুলো ছিল এগুলো তো হাতেই সেলাই করলাম, এখন আমি সাইডটা সেলাই করছি। তবে জামার যে ইনারের কাপড় আর জামার মেইন কাপড় দুইটা একসাথে করে সেলাই করাটা কিন্তু অনেক ঝামেলা। আর যেহেতু এটা অর্গানজা কাপড়, এই কাপড়টা ঠিক মতো থাকতে চায় না। যাই হোক, আস্তে ধীরে খুবই সাবধানে আমি কাপড়গুলো সেলাই করছি। এই কাপড়গুলো আমি নিয়ে এসেছিলাম রোজার প্রথম দিকে, আর সর্বপ্রথমেই আমি আমার কন্যাদের কাপড় চোপড় সেলাই করেছিলাম, তারপরে আমি অন্যান্য কাজ করেছিলাম। জামার মধ্যে যেমন ইনারটা বসাতে হয়েছিল, সেমভাবে হাতের মধ্যেও কিন্তু ইনারটা বসাতে হয়েছিল। আমি প্রথমে সেলাই করছি রাহার জামাটা। রাহার জামাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি রিদির জামাটা সেলাই করব। জামা সেলাই করা শেষ, এখন আমি হাতার মধ্যে লেস লাগিয়ে হাতা দুইটা কমপ্লিট করে নিলাম। এখন আমি জামার বডি আর হাতা একসাথে জয়েন করব। তার আগে মেপে দেখছি ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, ঠিকঠাক আছে। এখন জামা এবং হাতা দুইটা আমি জয়েন করে নিচ্ছি। মোটামুটি ঝামেলা একটা শেষ হলো, এখন ঝামেলা আরেকটা বাকি। বলতে গেলে এই কাপড়গুলো সেলাই করতে আমার অনেক কষ্ট হয়েছিল। আমি তো ভেবেছিলাম আমি বোধহয় এটা সেলাই করতে পারবো না, যেহেতু আমি প্রফেশনালভাবে কাজ জানি না, বলতে গেলে আমি কারো কাছে কাজ শিখি নাই, নিজে নিজে আগ্রহ থেকে কাজ শেখা। আর তা থেকে আমি সব কাপড়ই নিজে সেলাই করি, কোনো কাপড়ই আমি টেলার্সের কাছে দেই না। যাই হোক, প্রথম জামাটা কমপ্লিট করে এখন আমি দ্বিতীয় জামাটা সেলাই করব। আর এটাকেও কিন্তু আমি টাক সেলাই দিয়ে নিচ্ছি। প্রথম জামাটা আমি ফ্লোরে রেখে সেলাই করেছিলাম, আমার কোমর ব্যথা হয়ে গিয়েছিল, আর এখন আমি সেই ভুল না করে ডাইনিং টেবিলের উপরে বিছিয়ে নিয়েছি। জামার সাথে ইনারের কাপড়টা ভালো মতো আমি টাক সেলাই দিচ্ছি, ছোট ছোট করে টাক দিচ্ছি যেন এই টাকগুলো আমাকে পরবর্তীতে খুলতে না হয়। আবার এই যে দেখেন আমি এখন লেসগুলো লাগাচ্ছি হাতে সেলাই করে।
এই জামার যতগুলো লেস ছিল প্রত্যেকটা লেসই আমাকে হাতে সেলাই করতে হয়েছিল, মেশিনে এগুলো দিয়ে সেলাই করা সম্ভব হচ্ছিল না। তো আপনাদের ভাই আমাকে হেল্প করছিল, সে ধরে রেখেছিল আর আমি এক পাশ থেকে সেলাই করছিলাম। জামাটার মোটামুটি পুরোটা চারোপাশ ঘুরিয়ে টাক সেলাই দিলাম। এরপরে আমি হাতাটাও সেমভাবে ইনারের কাপড় আর হাতার কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে টাক সেলাই দিয়ে নিলাম। আমার জামা সেলাই করতে যতটুকু সময় লেগেছে তার চেয়ে বেশি সময় লেগেছিল এই টাক সেলাইগুলো দিতে। প্রথম জামাটা ছিল অ্যাশ কালারের, তো পরবর্তী জামা সেলাইয়ের জন্য আমি সুতা চেঞ্জ করে নিয়ে এখন সেলাই শুরু করে দিলাম। সেমভাবেই আমি পরবর্তী জামাটা সেলাই করছি। জামা সেলাই করে এখন আমি হাতাটা সেলাই করছি। জামা এবং হাতা দুইটা পার্ট আমি এখন জয়েন করে নিলাম। এই তো মোটামুটি আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে আমার দুই কন্যার ঈদের ড্রেস? সর্বপ্রথম আমি আমার কন্যাদের ড্রেসগুলো সেলাই করেছিলাম, তারপরে আমি অন্য কাপড় সেলাই করেছি। জামা দুটো ঝামেলার ছিল, ওই দুটো কমপ্লিট করে এখন আমি সালোয়ার সেলাই করছি। সালোয়ার দুইটা সেলাই করতে আমার মনে হয় আধা ঘন্টা সময়ও লাগেনি, খুবই তাড়াতাড়ি আমি সালোয়ার দুইটা সেলাই করতে পেরেছিলাম। যাই হোক, সেলাইয়ের পর্ব শেষ। এখন হচ্ছে আয়রন করা এবং টুকিটাকি কিছু কাজ করা বাকি ছিল। আয়রনটা আপনাদের ভাইয়া করে দিবে। এই তো দেখতে পাচ্ছেন আমার কন্যাদের জামার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।